নমস্কার বন্ধুরা, আজ আমি গণেশ চতুর্থীতে স্পেশাল গণেশের মোদক বানিয়ে দেখাচ্ছি। প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, তাতে দেড় চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিতে হাফ কাপ মতো সুজি দিয়ে দিলাম। সুজিটা লাল লাল করে ভালো করে কড়া করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আগে থেকে জ্বালিয়ে রাখা দুধ আর জল দেব সুজিটা ফোটার জন্য। তো সুজিটা ফুটে শক্ত হয়ে গেছে, আমি পুরো কড়াতে নামিয়ে নিচ্ছি কড়া থেকে। তো কড়াটা পরিষ্কার করে বসিয়ে দিয়ে আমি হাফ কাপ চিনি আর কুড়ানো নারকেল দিয়ে দিলাম। তো ওটা দুটো এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আপনাদের কাছে ছাঁচি গুড় থাকলে দিতে পারেন বা এই সময় কেশরও দিতে পারেন। তো আমি ওটাকে সাদা সাদাই হলো, আমি চিনি দিয়ে পাক করে চিনিটা গলিয়ে শুকনো শুকনো পাক মেরে তুলে নিলাম, পুর মেরে তুলে নিলাম। তো দেখুন আমি এটাকে আবার মেথে মথে নিচ্ছি। তো সামান্য হাতে লেগে যাবে না, তাই জন্য আমি আর ভালো ফ্লেভার আসবে সেই জন্য আর একটু গাওয়া ঘি দিয়ে দিলাম। তো মথে নিলাম ভালো করে। তো ওটা যতটা একটু ঠান্ডা হবে হাত থেকে ছেড়ে যাবে। আবার হাত দিয়ে মেখে নিচ্ছি পুরটাও, যাতে দলা টলা না থেকে যায়। দলা থাকলে পাকেরটা ভেঙে যাবে আর মোদকটা ভেঙে যাবে। তো আমি লেচি কেটে নিচ্ছি। লেচিটা হাতের সাহায্যে কোনো ছাঁচ ছাড়াই আমি মোদক বানিয়ে দিচ্ছি। দেখুন একটা প্রথমে বাটি বানিয়ে নিলাম, তাতে আমি নারকেলের পুরটা দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে আমি ওটাকে পুরো ভর্তি করে বোলের মতন করে নেব। দিয়ে হাত দিয়ে শেপ দিয়ে দিব। দেখুন এখানে কোনো ছাঁচ লাগছে না। আপনারা যদি নিজেদের হাতে সুন্দর করে যত্ন করে ভগবানকে নিবেদন করেন, ভগবান আপনাদেরকে আশীর্বাদ অবশ্যই দেবেন, খুশি হবেন। তো বন্ধুরা বলে রাখি, এখানে আমার ভিডিও দেখে যারা কমেন্ট করেছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার কমেন্ট পড়ে খুবই ভালো লেগেছে, নতুন ভিডিও বানানোর জন্য খুবই ভালো লাগছে। তো ওনাদেরকে অশেষ ধন্যবাদ। দেখুন আমি শেপ দিয়ে নিয়েছি, এবারে একটা ছুরি নিয়ে নিয়েছি, ডিজাইন করে দিচ্ছি মোদকের আকারে। আপনারা চাইলে এখানে ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন, তো আমি করিনি, আমার ছাঁচ নেই তাই ভালো হবে না, তাই হাত দিয়েই করেছি। দেখুন একটা ছুরি দিয়ে আমি সুন্দর একটা মোদকের ডিজাইন করে দিলাম। দেখুন তো আপনারা এটা মোদক কিনা, কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা এইভাবে ভগবানকে নিবেদন করলে ভগবান খুশি অত্যন্ত হবে। নিষ্ঠা সহকারে আমরা ঘরে সুন্দর করে বানাতে পারবো। মিষ্টি দোকানের থেকে আনবো কেন? দেখুন কত সুন্দর হয়েছে। কটা পুর বেশি হয়েছিল, আমি নাড়ুও বানিয়ে নিয়েছি আমার গোপালের জন্য। আমার ভাপানো বাটিটা আঁশ, তাই জন্য আমি ছান্তা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। গোপালের ভোগ বলে কথা, ডবল স্ট্যান্ড বসিয়ে ছান্তা বসিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। দেখুন পাঁচ সাত মিনিট ভাপ দিয়ে এনেছি, কত সুন্দর মোদক তৈরি হয়ে গেছে। দেখুন এটা তাল দিয়েও বানানো যায়, তাহলে কালারফুল হতো, তাই আমার মোদকগুলো সাদাই হয়েছে, কোনো ফুড কালার বাদে বা তাল বাদে, কেমিক্যাল ছাড়া। দেখুন পুরে ঠাসা নরম তুলতুলে মোদক তৈরি হয়ে গেছে। একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখুন। টাটা।